নমস্কার, আপনাদেরকে স্বাগত আরও একটি নতুন ভিডিওতে, যেখানে কেকেআর দল খুবই 6 ডেঞ্জারাস ও গুরুত্বপূর্ণ প্লেয়ারকে নেওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছে, যেখানে আগামী 24 ও 25শে নভেম্বর অনুষ্ঠিত হতে চলেছে 2025-এর জন্য মেগা নিলাম, যেখানে হাতে আর বেশি সময় বেঁচে নেই, তাই কিন্তু বড় সিদ্ধান্ত নিয়ে খুবই ডেঞ্জারাস 6 প্লেয়ারকে দলে নিতে চলেছে নাইট শিবির, যেখানে এই 6 প্লেয়ারকে নেওয়ার জন্য ঝাঁপাবে কেকেআর দল অপশনে আগামী 24 ও 25শে নভেম্বর, যেখানে কেকেআর শিবিরে কিন্তু এই 6 প্লেয়ারকে খুবই প্রয়োজন রয়েছে, যেখানে রিটেন করেছে ছজন প্লেয়ারকে, আর এই ছজন প্লেয়ারকে যদি দলের সাথে যুক্ত করে নেয় নাইট শিবির, তাহলে কেকেআর দলের প্লেইং ইলেভেনটি দুর্দান্ত শক্তিশালী হয়ে উঠবে। তাই কোন কোন প্লেয়ারকে নেওয়ার চেষ্টা করছে কেকেআর দল, কাদেরকে রেখেছে এই খুবই দুর্ধর্ষ প্লেয়ারের টার্গেট লিস্টে নাইট শিবির, যেখানে এদের ওপরে কত টাকা খরচ করবে এবং প্রতিটি প্লেয়ারের ওপরে কীরকমভাবে টাকা ভাগ করবে নাইট শিবির, এটি থাকবে আমাদের সবথেকে বেশি দেখার বিষয়। তাই এই ভিডিওতে তোমাদের সম্পূর্ণভাবে জানাবো যে এই লিস্টে কোন কোন প্লেয়ার রয়েছে, তাই কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও কেকেআর দলকে মন থেকে ভালোবেসে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। যেখানে কেকেআর দলের কাছে রয়েছে 51 কোটি টাকা, আর এই 51 কোটি টাকা নিয়ে কিন্তু অপশনে যাবে, যেখানে কেকেআর দল যে 6 প্লেয়ারকে নেওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছে, যাদের জন্য ঝাঁপিয়ে পড়বে অপশনে, তাদের নাম এক এক করে জেনে নেওয়া যাক, তাদেরকে কত টাকা দিয়ে কিনবে সম্পূর্ণ তথ্যই জানাবো। যেখানে এই লিস্টের প্রথম স্থানে রয়েছে জস বাটলার, যেখানে জস বাটলারকে কিন্তু কেকেআর দল নিতে চাইছে 2025-এর জন্য, যেখানে জস বাটলারকে একজন ওপেনার ব্যাটসম্যান, তার পাশাপাশি উইকেট কিপার ও কেকেআর দলের নতুন ক্যাপ্টেন হিসেবে দেখতে চাইছে শাহরুখ খান বলে শোনা গিয়েছে। যেখানে দল থেকে ক্যাপ্টেনকে বিদায় জানানোর পর কেকেআর দলের ক্যাপ্টেনের জায়গা কিন্তু ফাঁকা রয়েছে, তাই কিন্তু জস বাটলারকে কেকেআর দল তাদের ক্যাপ্টেন হিসেবে, তার পাশাপাশি ওপেনার ও উইকেট কিপার হিসেবে দেখতে চাইছে। যেখানে কেকেআর দল জস বাটলারকে কিন্তু টার্গেট করবে অপশনে, যেখানে বাটলারকে যদি দলের সাথে যুক্ত করতে চাই তাহলে তার ওপরে প্রায় 12 থেকে 14 কোটির মতো খরচ করতে হবে। তবে কিন্তু কেকেআর দলের ওপেনিং জুটিটি খুবই ডেঞ্জারাস হয়ে উঠবে সুনীল নারিন ও জস বাটলার, যেখানে জস বাটলার কত ডেঞ্জারাস ব্যাটসম্যান সেটা আমরা সবাই জানি।
যেখানে এইখানে কিন্তু অনেকেই বলবে যে ফিল সল্টকে কি তবে নিবে না কেকেআর দল, যেখানে জানায় যে ফিল সল্টের দাম কিন্তু 20 কোটির মতো যেতে পারে, তাই কিন্তু তাকে নেওয়াটা সম্ভব হবে না নাইট শিবিরের জন্য। তার পাশাপাশি এই লিস্টের দ্বিতীয় স্থানে রয়েছে কাগিসো রাবাডা, যেখানে কাগিসো রাবাডাকে কিন্তু দলের সাথে যুক্ত করবে অবশ্যই নাইট শিবির, কারণ নাইট শিবিরে কিন্তু একজন ভালো বিদেশি বোলারের প্রয়োজন রয়েছে, তাই কিন্তু কাগিসো রাবাডাকে দলের সাথে যুক্ত করতে চাইবে। কারণ কেকেআর দলের কাছে আগামী নয় 2024 সালে ছিল মিচেল স্টার্ক, তবে তার পারফরম্যান্স খুবই খারাপ ছিল, তাই তাকে আর কিন্তু দলে ফিরিয়ে নিয়ে আসবে না। তাই কিন্তু মনে হচ্ছে যে কাগিসো রাবাডাকে দলের সাথে যুক্ত করতে পারে। যেখানে ট্রেন্ট বোল্টও কিন্তু অপশন রয়েছে, তবে ট্রেন্ট বোল্টের দাম অনেক হাই যাবে, যেখানে কেকেআর দলের কাছে শুধুমাত্র 51 কোটি টাকা রয়েছে, তাই কিন্তু বোল্টকে নেওয়াটা সম্ভব হবে না। তাই কিন্তু কাগিসো রাবাডাকে দলের সাথে যুক্ত করবে একজন বিদেশি বোলার হিসেবে, যেখানে হর্ষিত রানা ও কাগিসো রাবাডার মধ্যে ফাস্ট বোলিং জুটি হতে পারে। যেখানে রাবাডাকে দলের সাথে যুক্ত করতে হলে তার ওপরে প্রায় 14 কোটি মতো খরচ করতে হবে নাইট শিবিরকে। তার পাশাপাশি এই লিস্টের তৃতীয় স্থানে রয়েছে রাহুল ত্রিপাঠী, যেখানে রাহুল ত্রিপাঠীকে কিন্তু আবারও দলে ফিরিয়ে নিয়ে আসবে নাইট শিবির, যেখানে রাহুল এর আগে কেকেআর শিবিরের সাথে যুক্ত ছিল সেটা আমরা সবাই জানি, তাই কিন্তু রাহুল ত্রিপাঠীকে আবারও দলে ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করবে। যেখানে রাহুল ত্রিপাঠী যদি নাইট শিবিরে চলে আসে তাহলে কেকেআর দলের মিডিল অর্ডারটি দুর্দান্ত শক্তিশালী হয়ে উঠবে। যেখানে যবে থেকে রাহুল কেকেআর দলকে ছেড়ে গেছে তবে থেকে কিন্তু এই রাহুলকে মিস করছে কেকেআর দল। যেখানে রাহুল ত্রিপাঠীকে দলে ফিরিয়ে নিয়ে আসতে যদি চায় নাইট শিবির, তাহলে রাহুল ত্রিপাঠীর ওপরে প্রায় 6 থেকে 8 কোটির মতো খরচ করতে হবে, তবে তাকে অবশ্যই নিজের দলের সাথে যুক্ত করতে পারবে কেকেআর দল। তার পাশাপাশি এই লিস্টের চতুর্থ স্থানে রয়েছে ভেঙ্কটেশ আয়ার। কেকেআর দলের চ্যাম্পিয়ন দলের সদস্য ভেঙ্কটেশ আয়ার কিন্তু আবারও কেকেআর দলে ফিরে আসবে, এটি 100% গ্যারেন্টি। কারণ ভেঙ্কটেশ আয়ার কেকেআর দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ ক্রিকেটার, সে বড় ম্যাচে বড় প্লেয়ার, সে কেকেআর দলের প্রয়োজন ম্যাচগুলিতে দুর্দান্ত পারফরম্যান্স করেছে, তাই কিন্তু তাকে আবারও দলে ফিরিয়ে নিয়ে আসবে নাইট শিবির বলে মনে হচ্ছে, বা নাইট শিবিরের যা সকল তথ্য বা আপডেট বেরিয়ে এসেছে সেইগুলি দেখে এটিই মনে হচ্ছে। যেখানে ভেঙ্কটেশ আয়ারকে দলে ফিরিয়ে আনলে তার ওপরে প্রায় 7 কোটির মতো খরচ করতে হবে নাইট শিবিরকে, তবে এই ভেঙ্কটেশ আয়ারকে নিজের দলের সাথে যুক্ত করতে পারবে, যেখানে ভেঙ্কটেশ আয়ার নাইট শিবিরের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি প্লেয়ার। তার পাশাপাশি এই লিস্টের পঞ্চম স্থানে রয়েছে হার্ষেল প্যাটেল, যেখানে ভারতীয় দুর্ধর্ষ বোলার হার্ষেল প্যাটেলকে অবশ্যই দলে আনবে কেকেআর দল বলে মনে হচ্ছে, যেখানে দুবার পার্পল ক্যাপ জিতেছে এই হার্ষেল প্যাটেল, সেই চ্যাম্পিয়ন বোলারকে এরপর নাইট শিবিরে দেখতে পাওয়া যেতে পারে, যেখানে হার্ষেল প্যাটেলের প্রয়োজন রয়েছে নাইট শিবিরে, কারণ হর্ষিত রানার পাশাপাশি যদি হার্ষেল প্যাটেল থাকে নাইট শিবিরে তাহলে দুর্দান্ত বোলিং লাইন আপ হয়ে উঠবে। তাই কিন্তু হার্ষেল প্যাটেলকে দলে নেওয়ার চেষ্টা করবে অবশ্যই নাইট শিবির, যেখানে হার্ষেল প্যাটেলের ওপরে প্রায় 10 কোটির মতো খরচ করতে হবে কেকেআর দলকে, যেখানে হার্ষেল প্যাটেলকে নেওয়ার ওপরে অবশ্যই ভাবনা চিন্তা করবে কেকেআর দল, কারণ কেকেআর দলের কাছে তেমন একটা তো টাকা নেই, তারই জন্য কিন্তু হার্ষেল প্যাটেলের ওপরে কত টাকার মতো বিট করতে পারে এটি কিন্তু থাকবে আমাদের দেখার বিষয়। তবে কেকেআর দলের টপ টার্গেট লিস্টে অবশ্যই হার্ষেল প্যাটেল থাকবে 2025-এর জন্য। তার পাশাপাশি এই যে দুর্দান্ত টার্গেট লিস্ট রয়েছে নাইট শিবিরের, সেই টার্গেট লিস্টের কিন্তু শেষ স্থানে থাকছে ইনি হচ্ছেন সব থেকে কেকেআর দলের গুরুত্বপূর্ণ প্লেয়ার হয়ে উঠতে পারে 2025-এর জন্য, তিনি হচ্ছেন ঈশান কিষান, যেখানে কেকেআর দল অবশ্যই জস বাটলারকে যদি মিস করে অপশন থেকে কোনো মতে নিজের দলের সাথে যুক্ত করতে না পারে তাহলে অবশ্যই ঈশান কিষানকে দলের সাথে যুক্ত করবে, যেখানে ঈশান কিষানকেও একজন ওপেনার ব্যাটসম্যান, উইকেট কিপিং, তার পাশাপাশি ক্যাপ্টেন হিসেবে দেখতে চাইছে নাইট শিবির বলে শোনা যাচ্ছে, যেখানে ম্যান টার্গেটে থাকবে জস বাটলার। বাটলারকে নিজের দলের সাথে না যুক্ত করতে পারলে কিন্তু ঈশান কিষানকে দলে নিবে বলে মনে করছে নাইট শিবির, যেখানে এই বিষয়ে অবশ্যই ভাবনা চিন্তা করবে কেকেআর দল। তবে ঈশান কিষানকে যদি নিজের দলের সাথে যুক্ত করতে হয় নাইট শিবিরকে তাহলে প্রায় 15 কোটির মতো খরচ করতে হবে অবশ্যই, কারণ ঈশান কিষান বর্তমান সময়ের সেরা একজন ওপেনার ব্যাটসম্যান এবং সে আইপিএলে দুর্দান্ত খেলে, তাই কিন্তু তার ওপরে 15 কোটি খরচ করতে হবে। তবে প্রথম টার্গেটে থাকবে জস বাটলার। তাই এই হচ্ছে কেকেআর দলের দুর্দান্ত ছজন প্লেয়ার যাদের ওপরে ঝাঁপিয়ে পড়বে কেকেআর দল আগামী 24 ও 25শে নভেম্বর অপশনের মধ্যে। তাই আপনাদের কি মতামত এই 6 প্লেয়ারের ওপরে অবশ্যই নিচে কমেন্ট সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। তাই আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই বিষয়ে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না।